কলে চলে যাই, কে আছেন এখন লাইনে, আপনার প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
প্রশ্নটি করে ফেলুন দর্শক।
জি, আমার একটা প্রশ্ন ছিল, পাসপোর্টে কি স্পাউসের নাম থাকা কি মেন্ডেটরি?
পাসপোর্টে স্পাউসের নাম থাকা কি ম্যান্ডেটরি? ওই যে একটা পেজ আছে যে যেখানে ওই যে ইমার্জেন্সি কন্টাক্ট, তারপরে ওটার মধ্যে হাজবেন্ডের সাথে ওয়াইফের বা প্যারেন্টস এর নাম টাম থাকে, এটার কথা বলছেন? বিয়ের পরে যদি পাসপোর্ট করা হয় তাহলে এটা দেওয়া উচিত। তবে এটার সাথে বাংলাদেশ পাসপোর্টের এক ধরনের স্টাইল, বিশ্বের বিভিন্ন দেশের পাসপোর্টের এক এক ধরনের, যেমন ইউকে পাসপোর্টে এগুলো কোনো কিছু নাই, শুধু এক পেজে যা যা আছে তা আছে, আরেক পেজে শুধু ওই যে সাইনের পেজ আর ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারের জন্য। অথচ আমাদের দেশের পাসপোর্টে তো অনেক ধরনের ইনফরমেশন আছে, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। এই এদেশে কোনো, আবার এই দেশে কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা বলে কোনো কিছুই নাই। এদেশে হচ্ছে অ্যাড্রেস, এটা বারবার বলে না যে পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, এই দুইটা কথা একমাত্র আমাদের দেশে আছে। একটা মানুষের একটাই অ্যাড্রেস, যখন যেখানে থাকে সেই অ্যাড্রেস। এই পাসপোর্টে, এই ব্রিটিশ পাসপোর্টে বাবা মায়ের নামই নাই। বাংলাদেশের পাসপোর্টে বাবা মায়ের নাম আগে তো ছিল উচ্চতা, তারপরে হচ্ছে ওই ইয়ে কোনো শনাক্তকারী আহ কোনো ইয়ে মার্ক, এইগুলোর কথাও ছিল, ঠিক আছে, আরো অনেক কিছু ছিল যে এক এক দেশের এক এক স্টাইল। তো বাংলাদেশের এটা যদি না থাকে, এই দেশের ভিসা কিংবা বিশ্বের কোনো দেশে এটা নিয়ে কোনো ইস্যু হবে না যে পাসপোর্টের মধ্যে স্পাউস বা ওয়াইফ বা হাজবেন্ডের নাম দেওয়া আছে কি নাই। পাসপোর্টটা হচ্ছে যে তার আইডি, ওই ওইটা হচ্ছে কোনো একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট বা ইয়ের জন্য ওইটা থাকলেও কিছু না, না থাকলেও কিছু না। আমার মতে এগুলাকে আমি ব্যক্তিগতভাবে অত বড়ভাবে দেখি না, কারণ হচ্ছে যে এটা মানে অনেক তথ্য আছে এক্সট্রা। যেমন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি বহুদিন তো এই দেশে আসার পরে ওই যে ল্যান্ডিং কার্ড আমাকে ফিল আপ করতে হয় না, কিন্তু অনেক আগে যখন আমি দেখেছি ল্যান্ডিং কার্ড বাংলাদেশের হচ্ছে অ্যারাইভেল কার্ড, যেটা আর কি অ্যারাইভেল কার্ড বা বাংলাদেশে যে ডিসেম্বর, মানে আপনি প্লেনে উঠার আগেও একটা কার্ড ফিল আপ করা লাগে, সেইগুলাতে এত তথ্য জিজ্ঞেস করে। অথচ আমার মনে আছে সেই আমি প্রথম আসি এই দেশে নাইনটিন নাইনটি সিক্স, আজ থেকে উনত্রিশ বছর আগে। বাংলাদেশ থেকে আমি হেভি ফর্ম ফিল আপ করে এসেছি, এখানে এসে দেখি আমাকে একটা ফর্ম দিয়েছে, এত তিন চারটা মাত্র কোয়েশ্চেন আর সাইন। আমি বলি যে আমাদের দেশের চেয়ে তো এই দেশটা একটা মানে আরো বড় দেশ, এদের এয়ারপোর্ট আরো সিকিউর হওয়ার কথা, এদের মানে সিকিউরিটিটা আরো বেশি থাকার কথা, যে বিদেশ থেকে কে আসছে এই দেশে ঢুকছে, ভালো লোক না খারাপ লোক, ভিসা নিয়ে ঢুকছে নাকি কোনো অবৈধভাবে ঢুকছে, এগুলো তো চেকিং এখানে বেশি থাকার কথা। অথচ এখানে অ্যারাইভাল কার্ডের এত ছোট ইনফরমেশন আর আমাদের দেশে এত বেশি। তো আমি ভাবলাম যে এগুলো তো বুদ্ধিমানের কাজ, যে আননেসেসারি ইনফরমেশন তার এখানে দরকার নাই তাই সে নেয় নাই। তো আপনার মানে এটা আমি বোঝাতে চাচ্ছি যে যে মানে এই পাসপোর্টে হাসব্যান্ড বা ওয়াইফের নাম থাকুক না থাকুক, এটাতে ভিসা এই দেশে পাওয়া, বিভিন্ন দেশে যাওয়া, এমনকি বাংলাদেশেও চলাফেরায় বড় কোনো অসুবিধা হবে বলে আমি মনে করি না। তো যদি বিয়ের পরে পাসপোর্ট করেন তাহলে দিয়ে দিবেন, আর যদি বিয়ের আগে অলরেডি পাসপোর্ট করা আছে, এরপরে এখন বিয়ে করে ফেলেছেন, তো হ্যাঁ আমার এখন বিয়ের পরে তো পাসপোর্টে আর হাসব্যান্ড বা ওয়াইফের নাম নাই, কারণ পাসপোর্ট তো আগে থেকে ইস্যু করা, এখন কি আমাকে পাসপোর্ট চেঞ্জ করতে হবে? না, এগুলো করতে হবে না, এত চিন্তা করে চলতে হয় না, ঠিক আছে? আর হলো পাসপোর্ট যখন ইস্যু হয়েছে তখন তো আপনি আনম্যারিড যদি থেকে থাকেন তাহলে বউ আর হাসব্যান্ডের নাম নাই তো কি হয়েছে, কোনো সমস্যা নাই, এগুলো নিয়ে হেডেক করা লাগবে না, ঠিক আছে? আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.